প্রকৃতিতে নানান প্রজাতির পাখি আছে যারা রাসেল ভাইপারসহ অনেক বিষধর সাপ খেয়ে ফেলে। তালিকায় প্রথম দিকেই আছে সাপচোর বা ক্রেস্টেড সার্পেন্ট ঈগল। এছাড়াও সাবমেরিন বা শর্ট টোড স্নেক ঈগল সহ নানান প্রকার হক ঈগল। বিভিন্ন ধরনের ফেলকল বা বাজ পাখিরাও সাপ শিকার করে খায়। আমাদের দেশে পাওয়া শগুন চিল এবং কাঠুয়া চিলও সাপ শিকার করে। এছাড়াও নানান প্রকার পেঁচা, নিশাচর সাপ শিকার করে খায়। সাপ বিষধর হলেও পাখির ক্ষিপ্ততা, লম্বা পা ও পালকের কারণে পাখিকে আক্রমণ করতে পারে না। বিষথলি সহ পাখি খেয়ে ফেললেও পাখির পাকস্থলীতে থাকা এনজাইম বিষ নিষ্ক্রিয় করে দেয়, ফলে পাখির কোনো ক্ষতি হয় না। এভাবেই পাখিরা পরিবেশে ভারসাম্য রক্ষায় বড় ভূমিকা পালন করে।